আসসালামু আলাইকুম। সময় আর সুযোগ কিন্তু ফিরে আসবে না বারবার। একবারই আপনার জীবনে আসবে। আপনাকে আপনার নিজের জীবনের দায়িত্ব, কর্তব্য, আপনি কি চান, কি করতে হবে আপনাকে সামনে, এগুলো কিন্তু একটা সময় পরে দিয়ে আপনাকে ডিসাইড করতে হবে। এগুলো আপনাকে কেউ করে দেবে না। উপরন্তু আপনি যে সময়টা এখন শুধুমাত্র পার করছেন, এটাই হচ্ছে আপনার সবথেকে বড় বোকামি। কারণ সময় শেষে আপনি যাকে গিয়েই দোষ দিবেন, সেই কিন্তু বলবে, আমি কি তোকে নিষেধ করেছিলাম করতে? তাই সময় থাকতে, সুযোগ থাকতে সেগুলো ব্যবহার করা শিখুন। দেখুন, আজকে আপনার হাতে সময় সুযোগ দুইটাই রয়েছে। ছোট্ট পরিসরে কিছু একটা কাজ শুরু করে দিন। হয়তো আপনার ভাই বোনরা অনেক রিচ, অনেক বড়লোক, আপনাকে পকেট খরচ দিচ্ছে আর আপনি সেটা নিয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন। কিন্তু ভাই বা বোন, একটা সময় পরে গিয়ে কিন্তু তোমাকে এরা এগুলো দিবে না। তখন তোমার দায়িত্ব তোমাকে নিতে হবে। তখন শুধু তুমি মাত্র কপাল আঁচড়ানো ছাড়া আর কিছুই করতে পারবে না। কারণ তুমি তো ওই সময় সুযোগটা কাজে লাগাওনি। এখন তোমার কাছে সময় রয়েছে, সুযোগও রয়েছে। তারা তোমাকে তার যে পকেট মানিটা দিচ্ছে সেখান থেকেই তুমি কিছু রেখে তুমি যেইটা করতে চাচ্ছ, ছোট করে বিজনেস করতে চাচ্ছ, করো। বা তুমি কোনো একটা স্কিল শিখতে চাচ্ছ, সেটা শেখো। এখন কেউ তোমাকে প্রশ্নবিদ্ধ করবে না। কিন্তু সময় শেষে গিয়ে যখন তারা তোমার পেছনে আর ইনভেস্ট করবে না, তোমাকে আর পকেট খরচ দিবে না, তখন তুমি বুঝতে পারবে জীবনে কত বড় ভুল, কত বড় ক্ষতি তুমি করেছ। তবে কি জানো, সেই ক্ষতিটা তুমি জীবনেও শুধরাতে পারবে না। তাই সময় থাকতে এই সুযোগটাকে কাজে লাগাও। আমরা যেকোনো একটা ছোট্ট কাজের জন্য যদি অনেক বেশি পরিশ্রম করতে হয়, তখন অনেকেই মনে করে এইটুকু একটা ছোট্ট কাজের জন্য এত পরিশ্রম করব, থাক গা, করার দরকার নাই। কিন্তু বিশ্বাস করো, এই জিনিসটা কখনোই করো না। এই ছোট্ট কাজটা হয়তো ছোট্ট, তোমার এত পরিশ্রম যাচ্ছে, এটা এখন কেউ খেয়াল করছে না, এখন কেউ নোটিস করছে না। কিন্তু কালের পর্যায়ক্রমে বা তুমি যত অভিজ্ঞতা সম্পন্ন হবা, তোমার এই পরিশ্রমটা কিন্তু তখন সবার চোখে পড়বে। তখন কিন্তু আস্তে আস্তে তুমি এক ধাপ এক ধাপ করে এগিয়ে যেতে শুরু করবে। তাই কোনো কাজকে ছোট বলে অবহেলা করবে না, পরিশ্রম করে। সর্বশেষ হচ্ছে, তুমি যে কাজটা আজকে অবহেলা করছো, এই কাজটার জন্যই তুমি কালকে গিয়ে আফসোস করবে। তাই ওই আফসোসটা করার আগে কাজটা শুরু করে দাও। তুমি যেভাবে করতে পারছো সেভাবে করো। তুমি যেইটা করতে চাচ্ছ সেইটা করো। একটা জায়গায় আমি দেখেছিলাম, মানে একটা আপু বলেছিল ওইখানে যে তুমি যদি উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যেতে চাও তাহলে যাও, কারণ তুমি এখন যে পরিস্থিতিতে রয়েছো সেখান থেকে তোমার মনে হচ্ছে আমার জীবনে কোনো কিছু নাই বা আমার এখান থেকে কোনো সুযোগ নাই, আমি কি করব, পুরো জীবনটা হয়তোবা ব্যর্থ আমার। কিন্তু তুমি যখন স্টাডির জন্য কোনো একটা যে দেশ, সেটা যে কোনো কান্ট্রি হতে পারে, হয়তো তুমি ভালো কোনো কান্ট্রিতে ঢুকতে পারছো না, কিন্তু বিশ্বাস করো তুমি যখন একবার নিজের দেশ ছেড়ে অন্য কোনো একটা দেশে আসবে, তখন তুমি ওইখান থেকে নিজেকে অনেকভাবে এক্সপ্লোর করতে পারবে। তোমার মনে হবে এখন এখান থেকে কোথায় যাওয়া উচিত, কি করা উচিত। কিন্তু যতক্ষণ পর্যন্ত তুমি ওই গণ্ডিটা থেকে বের না হবে, ততক্ষণ পর্যন্ত এই অপরচুনিটি গুলা তোমার কাছে আসবে না। তাই নিজে তুমি যেটা মনে করছো আমি এটুকের বাইরে বের হতে পারবো না, এটুকের বাইরে আমি যেতে পারবো না, তুমি সেখান থেকে একটাবার বের হয়ে দেখো, দেখবে তোমার জন্য হাজারো অপরচুনিটি রয়েছে। তাই নিজের জীবনটাকে আফসোসে পরিপূর্ণ করার আগে নিজের জীবনটাকে কাজে লাগাও। পরিশেষে একটা কথাই বলবো, সময় আর সুযোগ কিন্তু বারবার আসে না। আজকে যে 10 টাকার জন্য তুমি 30 মিনিট ধরে হেঁটে আসছো, এটা প্রতিদান কিন্তু তুমি অবশ্যই পাবে।
আজকে হয়তোবা সবাই বসে আছে আর তুমি ছোট করে কাজটা শুরু করছো। কালকে ওরাই শুধু তোমাকে দেখবে আর আফসোস করবে। তাই এখনই তুমি তোমার কথা চিন্তা করে তোমার কাজটা শুরু করে দাও। আশেপাশে যেই থাকুক, তোমার ব্যাকআপ হিসেবে যেই থাকুক না কেন, এটা তো তোমার জন্য প্লাস পয়েন্ট থাকছে। তোমার বাবা, মা, ভাই, বোন সবাই তোমার কাছে রয়েছে। কিন্তু একটা সময় পরে গিয়ে তোমাকে তোমার যোগ্যতার প্রমাণ দিতে হবে। তাই সেই কাজটা এখন থেকেই শুরু করো। পরবর্তীতে গিয়ে আফসোস করার আগে এখনই শুরু করে দাও। তোমার আজকের একটা সঠিক সিদ্ধান্ত তোমার আগামীকালটাকে পুরোপুরিভাবে বদলে দেবে। ঠিক একইভাবে তোমার আজকের একটা ভুল সিদ্ধান্তও কিন্তু তোমার জীবনটাকে পুরোপুরিভাবে ধ্বংস করে দেবে। তাই সিদ্ধান্ত শুধুমাত্র তোমার হাতেই।